জামালপুরের ইসলামপুরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ষাঁড়ের মই দৌড় প্রতিযোগিতা। রোববার উপজেলার গাইবান্ধা ইউনিয়নের চন্দনপুরের সাইফুল ইসলাম মাঠে এই মই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। খেলায় চারটি করে ষাঁড় একত্রে মইয়ের সঙ্গে রশি দিয়ে বাঁধা হয়। বৈশাখের প্রখর রোদ আর অতিরিক্ত গরম উপেক্ষা করে শুরু হয় স্টার্টিং পয়েন্ট থেকে ফিনিশিং পয়েন্টের দিকে দৌড়। এই দৌড় প্রতিযোগিতা দেখতে তীব্র তাপ প্রবাহের চোখ রাঙানি উপেক্ষা করেই মাঠে হাজির হয় হাজারো দর্শক। যান্ত্রিক যুগে একটু নির্মল আনন্দ পেতে আর গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এই খেলা প্রতি বছর আয়োজনের দাবি দর্শকদের।
আগে আমরা এই খেলাটি আমাদের বাপ দাদার কাছ থেকে শুনছি, আগে কখনো এই খেলাটি আমরা দেখিনি। এই প্রথমে দেখলাম, এই খেলাটি দেখে আমাদের অনেক ভালো লেগেছে।
এই খেলাটা আমরা ছোটোবেলা থেকে অনেক দেখছি, কিছুদিন পর এই খেলা আর আসিল না, আবার খেলা শুরু হয়েছে, আবার আমরা এই খেলা দেখ পারাইছি।
মোবাইলের প্রযুক্তি আসাতে আমরা এগুলো খেলা থেকে গ্রাম বাংলার ঐতিহ্য থেকে হারিয়ে গিয়েছি। যদি আয়োজক কমিটিরা এই খেলাটাকে বারবার আয়োজন করে তাহলে এই আয়োজনের প্রতি আমরা স্বতঃস্ফূর্ত হব এবং গ্রাম বাংলার ঐতিহ্যকে আমরা ফিরে পাবো।
আমরা চাই চন্দনপুরবাসী প্রত্যেক বছরই এভাবে দর্শকদের খেলা উপহার দেখ।
মানুষকে আনন্দ দিতে ও নিজেরা আনন্দ পেতে যেখানেই খেলার আয়োজন হয় সেখানেই অংশ নিতে ছুটে যান এই প্রতিযোগীরা।
গ্রাম বাংলার একটা প্রাচীন ঐতিহ্য খেলা। এই খেলা আমার দাদা খেলছে, আমার বাপ চাচা জেঠারা খেলছে। এখন আমি এই খেলা চব্বিশ পঁচিশ বছর থেকে খেলতেছি।
আমরা মই খেলা বেড়াইছি অনেক দিন ধরে মানুষের সব আনন্দ দেওয়ার জন্য। এই গরু দুইটা আমার, এটা মনে করেন লাভ লোকসান কিছু নাই, এটা মনের আনন্দের জন্য, এই খেলাধুলার জন্য এই সার দুইটা পালছি।
চারটা করে গরু লাগে আর পাঁচটা করে দরাল ময়াল লাগে, দুইটা ময়াল আর দুইটা তিনটা দরাল। এইগুলা খেলা আমরা প্রত্যেক বছরই আমরা এড়া করে বছরে পাঁচটা সাতটা করে খেলা আমরা খেলাই।
আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে এই খেলা প্রতি বছর আয়োজনের কথা জানান আয়োজকরা।
গরু দৌড় প্রতিযোগিতা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা। এই খেলাটি হারিয়ে যাওয়ার পথে, কেননা বিভিন্ন জায়গায় খেলাধুলা দিলে আপনার মানুষের কলহ বিবাদ লেগে থাকে, তার জন্য আপনার প্রায় বিলুপ্তির পথে। তো এই খেলাটি আবারই জনগণের দর্শকের উদ্দীপনার মধ্য দিয়ে, অতিথি মহোদয়ের মানে উদ্যোগের মধ্য দিয়ে আমরা এই খেলাটি প্রতি বছর নেয়। আমরা আগেও খেলেছি এবং এবার এবছর দুই হাজার চব্বিশ গরুদৌড় প্রতিযোগিতা আমরা আগামী দুই হাজার পঁচিশ সালেও এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুদৌড় প্রতিযোগিতা প্রতি বছর আমরা এখানে খেলব।
ষোলোটি দল চৌষট্টিটি ষাঁড় নিয়ে অংশ নেয় প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছে চন্দনপুরের হাবু ব্যাপারী ও ঝগড়ারচরের রবিউল মণ্ডলের দল। পরে প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Marufa Kamal, Channel S News desk.
সেই আকরাম ভাই, তাদেরকে অনুরোধ।